এটা যে আমি তো প্রথম মনে হচ্ছে সেন্টার।
মানে
না না, মনে একটা গাড়ি পাঠিয়ে দিচ্ছে, বুঝলেন? আমরা গাড়ি যাবো দেখো পিছিয়ে পিছিয়ে।
সামনে ওই হেডলাইটটা।
এটা
এখানে একটা ইনফরমেশন ছিল সিক্রেট সোর্সে যে একটা ডিএ গাড়ি করে বার্মিজ সিগারেট যেটা বাংলাদেশে পাচার হয় সেটা আছে। তখন এটাতে শুনছি যে আমাদের নাকা পয়েন্টও যে সাইন দিছিল, সাইন ভায়োলেশন করে আসছে। তখন আমি জাস্ট মর্নিং ওয়াক করে অফিসে এসেছিলাম। তখন আমি স্টাফ নিয়ে যখন গেলাম হরিশনগর চা বাগানের ওই যে মাঝখানের যে রাস্তাটা, যে লেবাইয়ের মতো যে আছে ওখানে কাজ করছে রাস্তা, তখন আমরা গাড়ি সাইন দিলাম, ও সাইন মানলো না, টেনে এবং ওদিকে একদম খুব স্পিডে একদম রাশলি চালিয়ে আসছে। পরে এটার পিছনে আবার আমরা গাড়ি দিয়ে ধাওয়া করলাম। আসার সময় একটা অটোকেও মনে ড্যাশ করেছে একটু। তো এখানে এসে গাড়িটাও উল্টে গেল, একটা গাড়িকেও ধাক্কা দিয়েছে শুনছি। তো ওইখানে আমরা মোটামুটি 6 ইয়ের মতো পেডি বা প্যাকেটের মতো আমরা পেয়েছি।
কি ছিল এর মধ্যে?
এর মধ্যে বার্মিজ সিগারেট ছিল।
কাউকে কি আটক করা গেছে?
একজনকে, যে গাড়ির অ্যাসিস্ট্যান্ট ছিল, গাড়ির সঙ্গে ছিল যে, তাকে পাওয়া গেছে।
তার নাম স্যার?
নামটা এখনো জিজ্ঞাসা করিনি।
আচ্ছা স্যার, আপনার গাড়িকেও শুনলাম নাকি ওরা ধাক্কা দিয়েছে এই গাড়িটা দিয়ে।
একটু লেগেছে, আমরা যখন গাড়িটার সামনে দাঁড় করেছিলাম একটু সামনে দিকে একটু লেগেছে।
এখন আপনারা মানে কি করবেন এগুলোকে?
দেখি এখন নিয়ে আমরা আইনি কারবাই করব।
এটা যে আমি তো প্রথম মনে হচ্ছে সেন্টার।
মানে
না না, মনে একটা গাড়ি পাঠিয়ে দিচ্ছে, বুঝলেন? আমরা গাড়ি যাবো দেখো পিছিয়ে পিছিয়ে।
সামনে ওই হেডলাইটটা।
এটা।
এখানে একটা ইনফরমেশন ছিল সিক্রেট সোর্সে যে একটা ডিএ গাড়ি করে বার্মিজ সিগারেট যেটা বাংলাদেশে পাচার হয় সেটা আছে। তখন এটাতে শুনছি যে আমাদের নাকা পয়েন্টও যে সাইন দিছিল, সাইন ভায়োলেশন করে আসছে। তখন আমি জাস্ট মর্নিং ওয়াক করে অফিসে এসেছিলাম, তখন আমি স্টাফ নিয়ে যখন গেলাম হরিশনগর চা বাগানের ওই যে মাঝখানের যে রাস্তাটা, যে লেবাইয়ের মতো যে আছে ওখানে কাজ করছে রাস্তা, তখন আমরা গাড়ি সাইন দিলাম, ও সাইন মানলো না, টেনে এবং ওদিকে একদম খুব স্পিডে একদম রাশলি চালিয়ে যাচ্ছে। পরে এটার পিছনে আবার আমরা গাড়ি দিয়ে ধাওয়া করলাম। আসার সময় একটা অটোকেও মনে ড্যাশ করেছে একটু, তো এখানে এসে গাড়িটাও উল্টে গেল, একটা গাড়িকেও ধাক্কা দিয়েছে শুনছি। তো এখানে আমরা মোটামুটি 6 ইয়ের মতো পেডি বা প্যাকেটের মতো আমরা পেয়েছি।
তো কি ছিল এর মধ্যে?
এর মধ্যে বার্মিজ সিগারেট ছিল।
কাউকে কি আটক করা গেছে?
একজনকে, যে গাড়ির অ্যাসিস্ট্যান্ট ছিল, গাড়ির সঙ্গে ছিল যে, তাকে পাওয়া গেছে।
তার নাম স্যার?
নামটা এখনো জিজ্ঞাসা করিনি।
আচ্ছা স্যার, আপনার গাড়িকেও শুনলাম নাকি ওরা ধাক্কা দিয়েছে এই গাড়িটা দিয়ে?
একটু লেগেছে, আমরা যখন গাড়িটার সামনে দাঁড় করেছিলাম একটু সামনে দিকে একটু লেগেছে।
এখন আপনারা মানে কি করবেন এগুলোকে?
দেখি এখন নিয়ে আমরা আইনি কারবাই করব।
এটা আমি তো প্রথম মনে হচ্ছে সেন্টার।
না না, মনে একটা গাড়ি পাঠিয়ে দিচ্ছে, বুঝলেন? আমরা গাড়ি যাবো পিছিয়ে পিছিয়ে।
সামনে হেডলাইটটা।
এই দেখ।